বাংলার ইতিহাসের প্রতিটি অধ্যায়ে আছে গৌরব, আছে সংগ্রাম। পালদের পতনের পর অন্ধকার থেকে উঠে এসেছিল এক নতুন শক্তি, সেন সাম্রাজ্য। বল্লাল সেন, লক্ষ্মণ সেন, তাদের হাতে বাংলা পেল একদিকে সংস্কার, অন্যদিকে মহাকাব্যের মতো পতনের গল্প। আজ আমরা জানব বাংলার শেষ হিন্দু সাম্রাজ্যের সেই অজানা কাহিনী। উত্থানের সূচনা। সেন রাজবংশের উৎস দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চলে। প্রথম সেন রাজা হেমন্ত সেন পাল সাম্রাজ্যের দুর্বলতা কাজে লাগিয়ে উত্তরবঙ্গে ক্ষমতা প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে তার বংশধরেরা সমগ্র বাংলা দখল করেন। বল্লাল সেন সংস্কারের স্থপতি। বল্লাল সেন ছিলেন সেন সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত রাজা। তিনি কুলীন প্রথা চালু করেন, যেখানে ব্রাহ্মণদের বর্ণভেদ ও বংশমর্যাদা স্থির করা হয়। এই কুলীন প্রথা নিয়ে অনেক সমালোচনা থাকলেও তৎকালীন সমাজে এটি শৃঙ্খলা আনে। তিনি বহু সাহিত্যের রচনা করেন, যেমন দানসাগর, আদ্ভুত সাগর। বল্লাল সেনের শাসনকালে বাংলা সমাজে হিন্দু ধর্মীয় প্রভাব আরও প্রবল হয়। লক্ষ্মণ সেন গৌরব ও পতনের দ্বারপ্রান্তে। বল্লাল সেনের পুত্র লক্ষ্মণ সেন ছিলেন বীর যোদ্ধা ও সাহিত্যপ্রেমী। তার দরবারে ছিলেন কবি জয়দেব, গীতগোবিন্দের রচয়িতা, ধৈ, গোবর্ধন প্রমুখ। লক্ষ্মণ সেন বাংলার রাজধানী নবান্ন থেকে শাসন করতেন। কিন্তু এই সময়েই পশ্চিম এশিয়া থেকে আগত তুর্কিরা ভারতবর্ষের শক্তি বিস্তার শুরু করেন। বারোশো চার খ্রিস্টাব্দে মুহম্মদ বখতিয়ার খলজি নবান্নে হঠাৎ আক্রমণ চালিয়ে সেনদের রাজধানী দখল করেন। লক্ষ্মণ সেন বয়সে বৃদ্ধ ছিলেন, তিনি পালিয়ে যান উড়িষ্যার দিকে। এই ঘটনায় বাংলায় মুসলিম শাসনের সূচনা ঘটায়। সেন সাম্রাজ্যের প্রশাসন ও সমাজ। সেনরা রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করেছিলেন। ব্রাহ্মণ ও জমিদার শ্রেণী বিশেষ প্রভাবশালী হয়। কুলীন প্রথার কারণে সমাজে উচ্চবর্ণ ও নিম্নবর্ণের মধ্যে বিভাজন বাড়ে। কৃষি ও বাণিজ্য উভয়ই উন্নত হয়েছিল। তৎকালীন বাংলার মুদ্রায় দেবদেবীর প্রতীক খোদাই করা হতো।
সাহিত্য ও সংস্কৃতি ও ধর্ম। সেন যুগে বাংলা ভাষার প্রাথমিক বিকাশ ঘটে। সংস্কৃত সাহিত্যে ব্যাপক চর্চা, রাজারা পণ্ডিতদের পৃষ্ঠপোষকতা দিতেন। গীতগোবিন্দ সেন দরবারে রচিত হয়েছিল। ধর্মীয় ক্ষেত্রে শৈব, বৈষ্ণব ও শক্তি উপাসনা প্রচলিত ছিল। বাংলার মন্দির স্থাপত্যেও এই প্রভাব লক্ষ্য করা যায়। পতনের কারণ: অভ্যন্তরীণ দুর্বলতা ও কুলীন প্রথার কঠোর বিভাজন সমাজকে দুর্বল করে তোলে। মুসলিম আক্রমণের জন্য প্রস্তুতি ছিল না। সেন সাম্রাজ্যের বিশাল ভূখণ্ড থাকলেও কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে পড়েছিল। ফলে মুহম্মদ বখতিয়ার খলজির ছোট্ট সেনাদলও রাজধানী জয় করতে সক্ষম হয়। উত্তরাধিকার। সেন সাম্রাজ্যের পতনের পর বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়। তবে সেনদের রেখে যাওয়া সাহিত্য ও ধর্মীয় সংস্কৃতি এখনও গুরুত্বপূর্ণ। সেন সাম্রাজ্য প্রমাণ করে যে ক্ষমতা যত বড়ই হোক, সময়ের সঙ্গে সঙ্গে পতন অবশ্যম্ভাবী। তবে তাদের রেখে যাওয়া সাহিত্য, সমাজ ব্যবস্থা ও সংস্কৃতি আজও বাংলার ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর ইতিহাসের আরও অজানা অধ্যায় জানার জন্য আমাদের চ্যানেল ছায়া ইতিহাসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।